নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি ফিরে যাচ্ছি কলকাতায় 14 মাস পর। একটু বিশেষ কারণে যেতে হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি এখানকার চারিপাশে। এটা দেবভূমি নাম সত্যি সার্থক, এত সুন্দর এত সুন্দর যে মানে বর্ণনা করা যায় না। দেখাচ্ছি চারিপাশের, আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির সারাউন্ডিং পুরো জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। জানি না আর আসবো কি না, আর নাও আসতে পারি, সবই চলে যাবে কয়েকদিন পরে। আমি আর ছেলে যাচ্ছি আজকে, হয়তো মার্চের মধ্যে সবাই চলে যাবে। আমরা ওখানে যাওয়ার ইচ্ছে ফিরে কলকাতায়। তো আমি আর ছেলে আজকে যাচ্ছি, ছেলে আবার আসবে, কিন্তু আমি এখন আর ইমিডিয়েট আসছি না। দেখাচ্ছি আপনাদের, দেখুন আকাশে মেঘ, পাহাড়, ছোট ছোট ঘর পাহাড়ের গায়ে, কি অপূর্ব দৃশ্য। আকাশের অবস্থা দেখুন কি সুন্দর, মন ভরে যায় এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখে। সামনেই যমুনা, নিচে নামলে আমি দেখাবো বেরোনোর সময় যমুনাটা শেয়ার করবো আপনাদের সাথে পুরোটাই। পুরো uttarakhand জুড়েই যমুনা থাকে, uttarakhand এর পুরো দেহরাদুন থেকে নিয়ে একদম কেদারনাথ অবধি যমুনাই যমুনা। এই সিঁড়ির ঘর আমাদের, এখান থেকে পাশের বাড়ি হয়েছে। আর এই তো সব কিছুই দেখাচ্ছি। এখানে আবার ছোট ছোট জায়গাতে কৃষিকার্য করে এরা, ভুট্টা লাগিয়েছে, ধান লাগিয়েছে, গম হয়, ডাল হয়, সবই হয়। এটা এই এরিয়াটা পুরোটাই আমাদের বাড়িওয়ালার, টিনের সবুজ টিনের চালের ওই লাস্ট অবধি সমস্তটাই আমাদের বাড়িওয়ালার। একদম ওই সাদা ট্যাঙ্কিগুলো জলের, ওটাও ওনারই পুরোটাই। এই সাইডটা ভাড়াটে আমরা থাকি, যারা 7-8 ঘর ভাড়াটে আমরা থাকি এখানে। এই পাশটা আমাদের, ও পাশটা হলো হোমস্টে, ও পাশে সব হোমস্টে। ওই ছাদটা হচ্ছে হোমস্টে ছাদ পুরো। এই যে ছাদ। আর দেখুন মেইন রোড, এটা দেখিয়েছি আমি অনেকবার আমার ভিডিওতে, তো আজকে আবার দেখিয়ে দিচ্ছি। মনটা খারাপ লাগছে আমার এত সুন্দর জায়গা ছেড়ে যেতে। এই যে এটা ন্যাশনাল হাইওয়ে, আর এই সামনে এই কোয়ার্টারগুলো আছে, ব্লক অফিসের কোয়ার্টার এগুলো সব। ওর ওপাশেই নিচেই হচ্ছে যমুনা, আর ওটা আরেকটা পাহাড়, চারিপাশেই পাহাড়, একদম পুরো পাহাড়ে ঘেরা মাঝখানে পুরো। এই যে শেয়ার করলাম, পুরোটাই শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব সুন্দর জায়গা, যারা যারা এসেছে তারা জানবে এখানকার সত্যিই তাই প্রাকৃতিক শোভা যে কী দারুণ, সব বলা যায় না, বর্ণনা করা যায় না এটা। এখনকার মতো রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।